আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees. আর Alpona Sarees আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ির একটা শাখা, আপনাদের যে প্রিয় জাহিদ ভাই, জাহিদ ভাই একটা শোরুম, একটা শাখা Alpona Sarees. তো Alpona Sarees থেকে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেখানোর জন্য। তো আজকে যে শাড়িগুলো দেখাবো দেখেন, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। বিয়ের শাড়ি বিগ ধামাকা একটা অফার থাকবে, মাথা নষ্ট করা অফার থাকবে। আট হাজার দশ হাজার টাকা দামে পার্টি শাড়ি আজকে মানে যে প্রাইসে দিব অবাক করার প্রাইসে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি দেখেন কত সুন্দর একটা কফি কালারের মধ্যে। এখানে দুইটা আইটেম থাকবে, একটা হচ্ছে শিফন আর একটা থাকবে সিল্ক, শামু সিল্ক। আচ্ছা এটা হচ্ছে শিফনের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। এটা হচ্ছে শিফনের মধ্যে জারদুসি ওয়ার্ক করা, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এগুলো পূজার উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট। এগুলো দুই হাজার টাকা। এত সুন্দর সুন্দর পাড়ি শাড়ি দেখেন, ফুল বডিতে কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতো হাতে বুনট করা আছে। এই যে এটা হচ্ছে শামু সিল্কের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িটা শামু সিল্কের মধ্যে ফ্রেন্ডস। আমরা এই শাড়িগুলোর প্রত্যেকটা প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, আট হাজার দশ হাজার টাকা দামের পার্টি শাড়ি বলেন, বিয়ের শাড়ি বলেন, আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন পিচ গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ ফুল বডিতে কাজ করা থাকবে, জারদুসি ওয়ার্ক করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে জারদুসি কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা কফি কালার, আরেকটা ডিজাইন। দেখেন অনেক শাড়ি আছে, অনেক। আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, সরাসরি শপে আসবেন, আসে দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। এগুলো পুজো উপলক্ষে অনেক চলে আসছে আমাদের শোরুমে। এই আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। মাত্র দুই হাজার টাকায় পার্টি শাড়ি পাচ্ছেন ফ্রেন্ডস। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন কত সুন্দর, গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা দেখেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, জারদুসি কাজ করা, মাত্র দুই হাজার টাকা এই ব্রাইডাল শাড়িটা। দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। যারা একটু মেরুন কালার নেবেন আমি বলবো এই শাড়ি নিতে। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা প্রিমিয়াম শাড়ি, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায় ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন জেড ব্লু না সরি নীল কালার, নীল নীল ব্লু নীল। দেখেন কত সুন্দর শাড়িটা, কত ডিজাইনটা খুবই ইউনিক, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো বিশেষ করে পেয়ে যাবেন। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর, কালোর মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, সবসময় চেষ্টা করবো, আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো এভাবে সাপোর্ট করবেন, এমনকি ভালোবাসা দিবেন, তাহলে কিন্তু আমার একটা কাজের আগ্রহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।